আপনারা এখানে দেখতে পাচ্ছেন ICDS নতুন কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, আপনার বয়স কত হতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, চাকরিটা যদি আপনি পেয়ে যান তো আপনার প্রতি মাসে বেতন কত থাকবে, সমস্ত ইনফরমেশান কিন্তু এই ভিডিওটিতে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। এই ধরনের যদি নতুন নতুন চাকরির খবর পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে টিপে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু এখানে কর্মী নিয়োগ করছে। তো পদের নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি সহায়িকা। এখানে মোট শূন্যপদ কটি আছে? এখানে মোট চব্বিশটি শূন্যপদ আছে। তো বিজ্ঞপ্তি নাম্বার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। নয় সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই মেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো দেখুন, এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাদের পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদনকারী বয়সটি কিন্তু এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী গণনা করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন পদ্ধতি, এটি কিন্তু সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে হবে। প্রথমেই অনলাইনের মাধ্যমে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে এবং ফর্মটি ডাউনলোড করার পর প্রিন্ট আউট করে বের করে নিতে হবে এবং সঠিক তথ্য দিয়ে কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। ফর্মটি পূরণ করা হয়ে গেলে কিন্তু ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস জেরক্স কপি সংযুক্ত করে একটি খামে মুড়ে কিন্তু উল্লিখিত ঠিকানায় পাঠিয়ে দেবেন। আপনারা কোন ঠিকানায় পাঠাবেন এবং ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলছি যে আবেদনের ঠিকানাটি আপনারা এখানে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শিশু বিকাশ প্রকল্প অধিকারিক বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প মেন বালুরঘাট দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ আবেদনপত্রটি এই খাম ভরে এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে হবে আপনার সমস্ত ডকুমেন্টস। আপনাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে কী বলেছে আমি বিস্তারিত আপনাদেরকে PDF ফাইলটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের তারিখ, তা আবেদনের তারিখ অর্থাৎ যে তারিখে এটি পাবলিশ হয়েছে বা নোটিশ হয়েছে নয় সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু নোটিশ হয়েছে। আপনারা হোম স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ তারিখ দুই আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের দুই তারিখ অবধি আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো যারা এই চাকরিতে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনাদের নির্দিষ্ট সময়সীমার আগে কিন্তু আবেদন করে নিন। তো এবার প্রশ্ন উঠছে যে আপনারা কীভাবে এই PDF ফাইলটি দেখবেন। PDF ফাইলটি দেখানোর জন্য আমি এই ভিডিওটি ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু এই PDF ফাইলটি আপনারা দেখতে পারবেন। তো PDF ফাইলটি কেমন বা আবেদনপত্রটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন বিস্তারিত আপনাদেরকে PDF ফাইলটিতে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, PDF ফাইলটি ডাউনলোড করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারিখ আপনার এখানে শো হয়ে গেছে এবং যে ঠিকানা কিন্তু আপনারা এই যে আপনাদের খামে ভরে নোটিশটি দেবেন বা আপনাদের যে সমস্ত ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসটি দেবেন, তো আপনারা কিন্তু এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে আপনাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে দিতে হবে। নিচের দিকে স্ক্রল করলে কিন্তু আপনাদের যে আবেদনপত্র ফর্মটি সেটি শো হয়ে যাবে, সেটিকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকভাবে এটার মাধ্যমে অ্যাটাচ করে দিতে হবে এবং ফর্মটিকে সুন্দর করে হাতে কলমে নির্ভুলভাবে লিখতে হবে এবং নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো যে দেখুন, আপনি যদি এই চাকরিটি পেয়ে যান তাহলে প্রতি মাসে বেতন কত পাবেন? তো দেখুন, এখানে চার হাজার পাঁচশো টাকা কিন্তু এখানে বেতন দেবে, অর্থাৎ সাড়ে চার হাজার টাকা আপনাদের এখানে প্রতি মাসে বেতন দেবে। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে বলবো যে আবেদন করার জন্য আপনাদের যে সমস্ত নথি লাগবে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টস লাগবে, আপনারা কিন্তু PDF ফাইলটি ডাউনলোড করে নেবেন, তারপর স্টেপ বাই স্টেপ দেখে নেবেন কী কী লাগবে। আপনাদের কিন্তু বললে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো অবশ্যই কিন্তু এটিতে আপনারা ভালোভাবে দেখে শুনে আবেদন করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি নতুন নতুন চাকরি খবর পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।